নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, শীত চলে গেছে, হালকা গরম পড়েছে। এই গরমে ভীষণ উপকারী লাউ, এই লাউয়ের রেসিপি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে লাউ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই রেসিপির জন্য দেখো, এখানে আমি জ্যান্ত তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি দুটো। এবার এই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এবার এই লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেব। এখানে আমি বেশ কিছুটা সময় নিয়ে লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো মেখে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে আমি একটা লাউ নিয়ে নিয়েছি। এই লাউয়ের অর্ধেকটা আমি এখানে কেটে নিয়েছি। এখানে আমি পাতলা পাতলা করে লাউগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওই একইভাবে তিনটে ছোট সাইজের আলুও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো, গ্যাস ওভেন অন করে নিয়েছি। একটা কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর গরম করে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য মাছের পিসগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেব। এখানে আমি মাছ ভাজার জন্য মাছের পিসগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এই মাছের একটা সাইড আমি খুব ভালোভাবে ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে উল্টে নেব। এখানে আমি মাছের পিসগুলো খুব সাবধানে উল্টে দেব। সবগুলো মাছের পিস আমি উল্টে দিয়েছি। এবার মাছের এই সাইডটাও আমি খুব ভালোভাবে ভেজে নেব। মাছের এই সাইডটাও আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি নামিয়ে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার ভাজা মাছের পিসগুলো এক এক করে এই পাত্রে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো ভাজা মাছের পিস নামিয়ে নিয়েছি। মাছ ভাজার পরে যে বাকি তেল পড়েছিল সেই তেলের মধ্যেই আমি আলু দিয়ে দিলাম। যে আলু আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই আলুটাই এখানে দিয়ে দিয়েছি। আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। 2 মিনিটের মতো এখানে আমি আলু ভেজে নেব। 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিলাম লাউ। এই লাউটাও আগেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই লাউই এর মধ্যে দিয়ে দিলাম। লাউ দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু লাউ একসঙ্গে বেশ কিছুটা সময় নিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যেই দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি 7-8টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো স্বাদ মতো লবণ। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 1 চামচের মতো হলুদ গুঁড়ো আমি দিয়েছি, চা চামচ নিয়েছি এখানে। এবার কিছু সময় নাড়াচাড়া করে নেব। ভালোভাবে সব কিছু লবণ আর হলুদের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যেই আমি হাফ চামচ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। 4-5 মিনিটের মতো আমি এই সব কিছু একসঙ্গে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম। এখানে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিয়েছি। এবার ঝোলের সঙ্গে সব কিছু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ঝোলটা 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নেব। 6 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এবার এর সঙ্গেই অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। এখানে আমি 4 পিস মাছ দিয়েছি, সবগুলো মাছ দিয়ে নিই। মাছ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর 2-3 মিনিটের মতো রান্না করে নিলাম। 2-3 মিনিট রান্না করে আমি একটা পাত্রে এই তরকারিটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ওই কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে এর মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এর মধ্যেই একটা তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা 2 টুকরো করে দিয়ে দিয়েছি। এর মধ্যেই দেখো অল্প পরিমাণে রাঁধুনি আর অল্প পরিমাণে সাদা গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, হালকা ভেজে নেব। এর মধ্যেই আমি মাছ দিয়ে লাউয়ের তরকারিটা ফোড়ন দিয়ে দেব।
দেখো বন্ধুরা, এখানে হালকা ভেজে নিয়েছি ফোড়নটা। এবার এর মধ্যেই দিয়ে দিলাম তরকারিটা। আমার ট্রাইপডটা খারাপ হয়ে গেছে বন্ধুরা, তাই হাতেই ভিডিওটা শ্যুট করছি। দেখো সেই জন্য অনেক সময় নড়ে যাচ্ছে ফোনটা। যাই হোক, আমি তরকারিটাতে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার 2 মিনিটের মতো আমি রান্না করে নেব ফোড়ন দেওয়ার পর। এখানে আমার মাছ দিয়ে লাউয়ের তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার এটা পরিবেশন করে দিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।